মেইনলি হাইপারমেট্রোপিয়া হয় কি, আমাদের চোখের যে সাইজ হয় বা চোখের যে লেন্থ হয়, একটা মিথ রয়েছে যে দূরের পাওয়ার মানেই মাইনাস পাওয়ার, কাছের পাওয়ার মানেই প্লাস পাওয়ার, বাট সেটা একদমই ঠিক নয়।
হুম। নমস্কার, আমি আরাত্রিকা মুখার্জি। আজকে আমার সঙ্গে আছে দিশা আই হসপিটালের অপটোমেট্রিস্ট দেবাশিস দা।
নমস্কার, আমি দেবাশিস দে, দিশা আই হসপিটালের অপটোমেট্রিস্ট।
দেবাশিস দা, আমি আপনাকে আজকে জিজ্ঞেস করতে চাইছি হাইপারমেট্রোপিয়া জিনিসটা কি?
হাইপারমেট্রোপিয়া বলতে আমরা মেইনলি যেটাকে আরেক নামে আমরা জানি সেটা হচ্ছে farsightedness। মানে পেশেন্টের সেখানে কমপ্লেন বা প্রবলেমটাই হয় হচ্ছে দূরের জিনিস পেশেন্ট দেখতে পারে কিন্তু পরিষ্কার নয়, আবার কাছের জিনিসও দেখতে পেশেন্টের অসুবিধা হয়। যেমন মায়োপিয়ার ক্ষেত্রে কি দূরের জিনিস পেশেন্ট পরিষ্কার দেখতে পায় না, কাছের জিনিস দেখতে পায়।
হুম।
কিন্তু হাইপারমেট্রোপিয়ার ক্ষেত্রে কাছের জিনিসও পেশেন্টের অসুবিধা হয়, দূরের জিনিসও পেশেন্টের পুরোপুরি পরিষ্কার ভাবটা থাকে না, ভিশনটা।
আচ্ছা, তো এটার কারণ কি?
মেইনলি হাইপারমেট্রোপিয়া হয় কি, আমাদের চোখের যে সাইজ হয় বা চোখের যে লেন্থ হয়, লাইট রেসটা চোখের পিছনে রেটিনার পিছনের দিকে ফোকাস হয় বলে আমাদের এই হাইপারমেট্রোপিয়াটা মেইনলি তৈরি হয় বা পাওয়ারটা মেইনলি তৈরি হয়। এবার আমাদের ডেইলি লাইফে অনেক রকমের কাজ আমাদেরকে করতে হয়, মোবাইল দেখা বা ল্যাপটপে কাজ করা বা ছোট ছোট কাজ করা, যেমন সোনার কাজ যারা অনেকে করেন, তো চোখের মাসেলসের উপরে অনেকটা জোর পড়ে। সেই সমস্ত কাজের জোর পড়ার জন্য হাইপারমেট্রোপিয়া বা দূরের পাওয়ারটা মেইনলি তৈরি হয়। আবার অনেক সময় বাচ্চাদেরকেও আমরা দেখি যে তাদের দূরের পাওয়ার প্লাস পাওয়ার রয়েছে। একটা মিথ রয়েছে যে দূরের পাওয়ার মানেই মাইনাস পাওয়ার, কাছের পাওয়ার মানেই প্লাস পাওয়ার, বাট সেটা একদমই ঠিক নয়।
হুম।
দূরের জন্যও কিন্তু আমাদের প্লাস পাওয়ারের দরকার লাগে।
তো স্যার, আমি যেটা জিজ্ঞেস করবো যে এটা সিমটমস গুলো কি হবে?
হাইপারমেট্রোপিয়ার সিমটমস মেইনলি যেটা হয় অ্যাস্থেনোপিক সিমটমস হয়। মানে কি, মানে মাথা ব্যথা, চোখে ব্যথা, ফোকাস অনেকক্ষণ ধরে কোনো একটা জিনিসের উপরে ফোকাস না করতে পারা, দেখতে দেখতে আবছা হয়ে যাওয়া, বা কাছের জিনিস থেকে দূরের জিনিস দেখছি আবছা, আবার দূরের থেকে কাছের জিনিস দেখছি আবছা, মানে ফোকাসিং এ একটা প্রবলেম হয় এবং পেশেন্টের একটা নজিয়াও কখনো কখনো হয়। তো এই সমস্ত মেইনলি হাইপারমেট্রোপিক পেশেন্টদের মধ্যে আমরা দেখতে পারি।